গত কিছুদিন ধরে সাভার, গাজীপুর, আশুলিয়া সহ কিছু জায়গায় শ্রমিক অসন্তোষ দেখা যাচ্ছে। আমরা শ্রমিক ভাইদের কিছু দাবি দেখেছি এবং সেখানে বকেয়া বেতন পরিশোধ সহ আরো কিছু যৌক্তিক দাবি আমাদের চোখে পড়েছে এবং এই দাবিগুলো পূরণে এই সরকার সরকারের যথেষ্ট সদিচ্ছা আছে। সকল পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে, শ্রমিক নেতৃবৃন্দ এবং মালিক পক্ষের সাথে আলোচনার ভিত্তিতে এই দাবিগুলো যত দ্রুত সম্ভব পূরণে সরকার কাজ করবে। ইতিমধ্যেই দুই হাজার তেইশ সালে যেই শ্রমিক আন্দোলন হয়েছিল মজুরি বৃদ্ধির দাবিতে, সেই আন্দোলনে ফ্যাসিবাদী আওয়ামী সরকারের দেয়া যেই নিপীড়নমূলক এবং মিথ্যা মামলা আছে, সেই মামলাগুলো তুলে নেওয়ার জন্য আইন মন্ত্রণালয়ের সাথে আমাদের আলোচনা চলছে। খুব দ্রুত সময়ের মধ্যে সেই মামলাগুলো আমরা তুলে নিতে পারবো বলে আশ্বাস দিচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চল শিল্প অঞ্চলগুলোতে কিছু বহিরাগত হেলমেট পরা অনেকে আমরা দেখতে পেয়েছি, যাদের ওই শিল্প কিংবা শ্রমিকদের সাথে কোনো সম্পর্ক নেই। এছাড়াও জুট ব্যবসাকে দখলকে কেন্দ্র করে কিছু রাজনৈতিক এবং স্থানীয় প্রভাবশালী অনেকেই সন্ত্রাসী কার্যক্রমে যুক্ত হচ্ছেন এবং কলকারখানায় হামলায় ইন্ধন দিচ্ছেন। আমরা বিশ্বাস করি যে আমাদের শ্রমিকরা কখনোই তাদের জীবিকার যেই মাধ্যম, যেই কারখানায় কাজ করে তারা জীবিকা অর্জন করে, সেখানে হামলা করবে না। সেখানে বহিরাগতরা হামলা করছে। সরকার তাদের বিষয়ে কঠোর পদক্ষেপ নেবে। যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, বাংলাদেশের শিল্পাঞ্চলকে অস্থির করে তুলছে, বাংলাদেশের যেই যেই ক্ষেত্র থেকে আমাদের আয়ের এক বৈদেশিক আয়ের একটি বড় অংশ আসে, সেই ক্ষেত্রকে অস্থিতিশীল করে করে তুলে দেশের অর্থনীতিকে বাধাগ্রস্ত, ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে, তাদের তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। আমরা শ্রমিক নেতৃবৃন্দের সাথেও কথা বলেছি। শ্রমিক নেতৃবৃন্দের অধিকাংশই এই মত দিয়েছেন যে এখানে কিছু বহিরাগত রয়েছে যারা ওই শিল্পাঞ্চল কিংবা শ্রমের সাথে কোনো সম্পর্ক নেই। জুট ব্যবসায়ী সহ আরো নানা ধরনের লোকজন এবং কিছু আওয়ামী লীগের কিছু লোকজনের সম্পৃক্ততার কথাও তারা আমাদেরকে বলেছেন। আগামীকাল থেকে সকল কারখানা খোলা রাখার ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে। শ্রমিক ভাইদের প্রতি আহ্বান থাকবে, আপনারা স্বীয় কর্মক্ষেত্রে ফিরে যাবেন এবং আপনাদের সকল ন্যায্য দাবি মেনে নেওয়ার ব্যাপারে আপনাদের শ্রমিক নেতৃবৃন্দদের সাথে আমাদের আলোচনা চলমান থাকবে। তবে বহিরাগত এবং শ্রমিকদের সাথে কোনো সম্পর্ক নেই, জুট ব্যবসাকে কেন্দ্র করে সেখানে কোনো প্রকার উচ্ছৃঙ্খল পরিস্থিতি, হামলা, জ্বালাও পোড়ায়ের চেষ্টা করা হলে তাদের ব্যাপারে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে, আপনারা এদেশের চালিকা শক্তি, আপনারা আপনাদের যেই ন্যায্য দাবিগুলো আছে সেগুলোর পক্ষে ইতিপূর্বেও আমরা ছাত্ররা কাজ করেছি। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের সকল ন্যায্য দাবির পক্ষে সংহতি জানিয়ে প্রতিবাদ করেছি। এখন যেহেতু আমরা সরকারে আছি এবং শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্বে আছি, অবশ্যই আপনাদের আপনাদের স্বার্থ রক্ষা করে আমার টপ প্রায়োরিটি হবে। আপনারাও আমাদের প্রতি আস্থা রাখুন, আমাদেরকে সময় দিন, আমরা আপনাদের সকল ন্যায্য দাবি পূরণে যথাসাধ্য চেষ্টা করব।